ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগরতলা বলদাখাল এবং চন্দ্রপুর এলাকায় নদীর জল বেড়ে যাওয়ায় ত্রাণ শিবিরে মানুষজন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভারী বর্ষণ এবং ঝোড়ো হাওয়ার ফলে ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা বলাখাল এবং চন্দ্রপুর এলাকার বিভিন্ন জায়গায় বটতলা হাওড়া নদীর জলস্তর বেড়ে যাওয়ার ফলে দুর্ভোগে পড়তে হচ্ছে মানুষজনদের। মুষলধারে বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছে আগরতলা বটতলা হাওড়া নদীর জলস্তর। জলমগ্ন হাওড়া নদীর পার্শ্ববর্তী বস্তির বাড়িঘর ও আগরতলা শহরের বিভিন্ন এলাকা, যার ফলে বাড়িঘর ছেড়ে মানুষ আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। মানুষদের উদ্ধারের কাজে নামানো হয়েছে বোট। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন জিরানিয়া মহকুমা শাসক অফিসের deputy collector Shyamal Debbarma.
Boat, দুইটা বোট আইতেছে, একটা বোট তো চলে গেছে এখানে, আর একটা বোট আইতেছে এসডিএম অফিস থেকে। আর আমরা এর মধ্যে এটা ঠিক করে আমরা আর আইতেছে যাইতেছে লোক,
আচ্ছা স্যার, আপনার লোক কেমন উম, কাজ করছে এখানে? আপনার পুলিশ প্রশাসন বা
লোক এনডিআরএফ আইতেছে, আমরা এনডিআরএফ এর খবর দিছি, ওখানে এনডিআরএফ যাইতেছে।
আর জল কি জল বাড়ছে এখনো, বেড়ে যাচ্ছে?
খাওয়া জল ইতিমধ্যে আইতেছে, আর একটু বেশি করে আইতেছে।
স্যার স্যার উম, আর কোন কোন জায়গায় জলটা বেশি আসছে যদি একটু বলেন।
এই জায়গাটার নামটা হইছে বর্দাখাল, বর্দাখালের মধ্যে বেশি।
আচ্ছা, বুটটা দুটো বুট আনা হয়েছে, আগামী আরও বুট তো আনা হবে, আরেকটা আছে, কোনো রকম অসুবিধা হবে না তো?
আরেকটা আইতেছে এসডিএম অফিস, কোনো অসুবিধা
স্যার, জাস্ট জনগণের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে আপনার?
আমরা কোনো প্যানিক করবেন না, আমরা আছি, আমরা এসডিএম অফিস থেকে আমরা আছি, কোনোভাবে এটা প্যানিক করবেন না।
স্যার, আপনার পরিচয় দিতে দেবেন, নামটা আপনার?
আমি ডিসিএম জিরানিয়া Shyamal Debbarma.
Thank you.